ভাগীরথীর জলস্থল বৃদ্ধির ফলে জলমগ্ন একাধিক কৃষি জমি। জমে থাকা জলে জমিতে থাকা ফসল নষ্ট হয়েছে। ফসলের ক্ষয়ক্ষতি দেখে মাথায় হাত কৃষকের। অভিযোগ উঠছে, এখনো পর্যন্ত কৃষকদের সঙ্গে দেখা করেনি কোনো সরকারি আধিকারিক বা কোনো জনপ্রতিনিধি। বর্তমানে আর্থিক ক্ষতিপূরণ কিভাবে হবে সেই চিন্তায় ঘুম উড়েছে নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লকের বেশ কয়েকটি অঞ্চলের কৃষকদের।
আমার ফুলও নষ্ট হয়ে গেছে, বেগুনও নষ্ট হয়ে গেছে, সবজি সব নষ্ট হয়ে গেছে, কলা বাগানও চলে গেছে। পাটের বর্ষা এবার জন্য পাটও ওজন হয়নি, ফলনে ফলনে আসেনি।
ফলন হয়নি।
এবার সরকার যদি কিছু দান সাহায্য করেন, আমার যা লোন নিলাম, লোন দেওয়ার কোনো কায়দা নেই, শোধ করার কোনো কায়দা নেই। এখন বালকদের নিয়ে খাবো কী করে, এইটাই সমস্যা। আবার জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার বেরিয়ে যাবে জল, তাহলে আমরা এবার চলবো কী করে? সরকার যদি কিছু সাহায্য করে আমরা চলতে পারবো।
পাট নষ্ট হয়ে গিয়েছে, তাহলে বেগুন নষ্ট হয়ে গেল, ধান ডুবিয়ে গেল। তাহলে আমরা ঋণ নিয়ে যেটা চাষ করেছি সেটা শোধ করবো কী করে, যদি একটু সাহায্য না করে?
আগামী দিন তাহলে কিভাবে চাষ শুরু করবেন?
আগামী দিন কীভাবে চাষ শুরু করবো? তাহলে তাহলে সরকার একটু অনুদান দিলে সেটা ভালো হতো।
চাই।
পুজোর মুখে ক্ষতির সম্মুখীন কৃষকেরা। বন্যার জলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর এক নম্বর ব্লক। জলের তলায় বিঘার পর বিঘা জমি। জানা গিয়েছে, লোন নিয়ে চাষ করেছিলেন কৃষকেরা, কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতির জেরে ঘুম উড়েছে কৃষকদের।
প্রচুর ঘর বাড়ি ফসল টসল সব ভেসে গেছে, ঘর বাড়ি ভেসে গেছে, ফসল জমি জলের তলায়, কোনো কিছুই নাই, সব পচে শেষ।
কষ্ট করে তাহলে সামনে পুজো, কতটা সমস্যা হবে আপনাদের এই চাষ করে?
পুজো দেখাই হবে নি, পুজো কী করে দেখবে? মানুষের তো পয়সা নাই, ফসল নাই, মনে সুখ নাই, পুজো দেখবে।
হ্যাঁ, চাষে কিছু নেই। এই মাঠটা পুরোটাই তোমার ধান রোয়া ছিল।
আপনারা তো লোন ফোন নিয়ে চাষ করলেন, কীভাবে শোধ করবেন তাহলে?
আর কীভাবে আর দেওয়া যাবে? যে চাষেতে যদি লস খেয়ে যায়, আর কীভাবে দেওয়া যাবে?
নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস ও পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.